ফ্রেন্ড, তোমাদেরকে আজকে একটা দারুণ জিনিস দেখাবো, সেটা হলো জাপানিজ কালচারের একটা অনুষ্ঠান। আমরা এসেছিলাম ঘুরতে, আমরা এসেছিলাম একটা অন্য জায়গায় ঘুরতে যাওয়ার জন্য। আজকে আমাদের একটা স্পেশাল ডে, আমাদের 5th month anniversary, মানে আজকে আমাদের বিবাহের 5th month complete হলো, সেই জন্য ঘুরতে এসেছিলাম। কিন্তু এসে একটা সুন্দর প্রোগ্রাম দেখতে পেলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, চলো।
こんな民謡がかかるなんて。
ফ্রেন্ড,
নাচো নাচো। দেখে দেখে করতে।
হঠাৎ করে এরকম একটা সুন্দর জাপানিজ প্রোগ্রামে চলে যাব এটা তো ভাবিইনি, কারণ বাড়ির থেকে বেরিয়েছিলাম আমরা একটা ডিনারের উদ্দেশ্যে। যেহেতু আমাদের স্পেশাল ডে ছিল, তো আমরা ভাবলাম যে না, আজকে রাত্রে ডিনারটা বাইরে থেকে করি, তো সেই জন্যই বেরোনো। আর যাওয়ার সময় এরকম একটা সুন্দর ছোট্ট মেলা আর তার সাথে জাপানিজ কালচারের অনুষ্ঠান, বিশ্বাস করুন ভীষণ এনজয় করেছি ওখানে গিয়ে। আর এত সুন্দর সবাই নাচ করছিল, বিশেষ করে ভালো লাগছিল ছোটো ছোটো বাচ্চাগুলোর নাচ। আর সাথে জাপানিজ খাবারের ওপরে কিছু স্টলও বসেছিল, তো ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই টাইমটায় ব্রেক চলছিল। জাপানে এই টিফিন টাইম বা ব্রেকটাকে বলে কিউকে। তো এই কিউকের টাইমটাতে আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, অনেকটাই সময় এখানে ছিলাম আর খুব এনজয় করছিলাম। চারিদিকটা বেশ সাজানো গোছানো, সাথে বাচ্চাগুলো, ছোটো ছোটো বাচ্চাগুলো কিমোনো পরে রয়েছে। আর ওই কিমোনো পরা বাচ্চাগুলো যখন ছোট্ট ছোট্ট পায়ে দৌড়ে দৌড়ে নাচ করছিল, সত্যি বলছিলাম এত ভালো লাগছিল না। আর জাপানিজ বাচ্চা দেখলে আমার মনে হয় একটু কোলে তুলে আদর করি, কিন্তু সেটার তো আর উপায় নেই, কারণ আমাদের দেশে যেরকম বাচ্চাদেরকে ধরা যায় বা আদর করা যায়, এখানে কিন্তু কোনো বাচ্চাকেই কোলে নেওয়া বা আদর করার নিয়ম নেই। তো আমরা ঘুরছিলাম, তো তখন আবার দেখছিলাম সেই আমার পছন্দের ওই আইসক্রিমগুলো বিক্রি হচ্ছিলো, মানে ওই আমাদের দেশের যেটা গোলা আর কি, এখানে সেই গোলাটাকে ওই কালার মিক্সড করে দেয়। তো আমি ওটা দেখে বললাম যে তাহলে চলো। আর এখানে আবার শিক কাবাব পাওয়া যাচ্ছিলো। আর এই দেখুন একটা বাচ্চার অবস্থা, মানে ও একাই 100। এখানকার বাচ্চারা মানে বড়দের থেকে অনেক বেশি স্মার্ট, তারা যা বোঝে আপনার নিজেকে মনে হবে যে আপনি নিজেও এতটা কিছু বোঝেন না। এই অনুষ্ঠানটা হচ্ছিল একটা পার্কের মধ্যে। এছাড়াও পাশে পার্কে দোলনা যেগুলো ছিল, স্লিপ ছিল, সেখানে বাচ্চাগুলো খেলছিল। আর এই বাচ্চাগুলোর অবস্থা দেখুন, কিভাবে ধুলোর মধ্যে ধুলো মারছে। এর জন্য কিন্তু তাদের বাড়ির লোকেরা বা মা বাবা কেউ কিচ্ছু বলছে না, কারণ এখানে প্রতিদিন বাচ্চাদেরকে এরকম এনে ধুলোর মধ্যে ছেড়ে দেওয়া হয়। আর আমাদের দেশে একটু ধুলো ঘাটলেই পিঠের ওপরে দুম দুম পিটানি পড়ে। আর এইখানে এই যে আমার হাজব্যান্ড দুটো টিকিট কেটে নিচ্ছে, কারণ আমি ওই গোলা খাবো। এখানের এই সিস্টেমটা দেখে আমার বেশ ভালোই লাগলো। এখানে সব কাউন্টারগুলো রয়েছে আর খাবারের স্টলগুলো আলাদা জায়গায় রয়েছে। যে যেই খাবারগুলো খাবে এই কাউন্টার থেকে টিকিট কেটে নিয়ে এসে তারপরে এখানে দিতে হবে। বিষয়টা কিন্তু বেশ ভালো ছিল, তাই না? তো আমি এখানে তো দিয়ে দিয়েছিলাম আর অপেক্ষা করছিলাম। তো এই যে আমার জন্য আর ওর জন্য দুটো বাটি নিয়ে নিয়েছিলাম। এখানে ওই কুচানো টাইপের বরফগুলোই দেওয়া থাকে, তার উপরে এখানে তুমি যে স্ট্রবেরি ফ্লেভার হোক বা যে ফ্লেভার খেতে চাও সেটা নিয়ে নেবে। আর আমি তো স্ট্রবেরি ফ্লেভারটা খেয়েই বেশি মজা পেয়েছি, কারণ ওটাই বেশি সুন্দর খেতে লাগে। তো এখানেও দেখলাম স্ট্রবেরি ফ্লেভারটাই বেশি সবাই খাচ্ছে। তো এই যে আমি এখানে চলে এসেছি বানাতে, আর ও বলছিল যে না, আমাকে স্ট্রবেরি ফ্লেভার দিও না, আমাকে ম্যাঙ্গো ফ্লেভার দাও। কিন্তু আমি এখানে দেখলাম যে ম্যাঙ্গো ফ্লেভারটা নেই, মেরন ছিল, আরও কী কী যেন ছিল, কিন্তু আমি তো স্ট্রবেরি খাবো বলে নিয়ে নিলাম। ওকে বললাম যে তুমি মেরনটা হয়তো ভালো নাও খেতে পারো, কারণ মেলনটা না একটু ঝাঁঝ ঝাঁঝ লাগে আমার কাছে। তো আমি বললাম তুমি স্ট্রবেরিটাই খাও, আজকে টেস্ট করে দেখো। তো বললে যে ঠিক আছে তাহলে স্ট্রবেরিটাই নিয়ে আসো। দেখো আমি কতটা খুশি হয়ে গেছি। আমি মনে হয় ইন্ডিয়াতেও এত বেশি গোলা খেতাম না যতটা আমি এখানে এসে খাওয়া শুরু করেছি, কারণ এখানেরটা বেশি টেস্টি। দেখো আমার মানে মুখ দেখলেই বুঝতে পারবে। তো এদিকে খেতে খেতে আবার অনুষ্ঠান শুরু হয়ে গেল।
আমি জাপানিজ অনুষ্ঠানে এসে সবথেকে বেশি এনজয় করেছি সেটা হলো এই ছোট্ট ছোট্ট বেবিগুলোর দুষ্টুমি। সত্যি বলছি, এত সুন্দর লাগে ওদের দুষ্টুমিগুলো, দেখুন কি করছে। আর এই যে একজনকে তো বেল্ট দিয়ে কোমরে আটকে রেখেছে। এনার সাথে আমার বেশ কিছুক্ষণ কথা হয়েছে। সে তো ভীষণ পাকা, সে তো তার মাকে সে ঘোরাচ্ছে, তার মা কিন্তু তাকে ঘোরাচ্ছে না। আর এই দেখুন আর একজন, সে তো বালি নিয়ে খেলতে ভীষণ ব্যস্ত। ওখানে কি নাচ হচ্ছে না হচ্ছে তার দেখার দরকার নেই, সে একটু বালি নিয়ে খেলতে পারলেই বাঁচে। আর এই সব দুষ্টুমি দেখে অনেকক্ষণ এনজয় করে এরপরে চলে আসলাম আমরা খাওয়া দাওয়া করতে একটা নেপালি রেস্টুরেন্টে। আর এই নেপালি রেস্টুরেন্টটা একদমই আমার বাড়ির সামনে, বাড়ির থেকে মাত্র 4 মিনিটের ডিস্টেন্স। তো আমরা ঢুকলাম, আর তখন বেশ রাত হয়ে গেছিলো, তাই জন্য ফাঁকাই ছিল, বেশিরভাগ ডেলিভারি যাচ্ছিল খাবার। আর আমরা তো একদম পুরো ফাঁকা একটা জায়গায় দুজনে মিলে খুব নিরিবিলি শান্তিতে খাবার অর্ডার দিয়ে দিলাম। রেস্টুরেন্টটা বেশ ভালো, সুন্দর বাঙালিয়ানাভাবে সাজানো ছিল। আর টিভিতে চলছিল ভোট গণনার ফলাফল, কারণ সেদিন ছিল ভোট। আর কি সুন্দর সকালে ভোট হলো আর বিকেলবেলায় গণনা করে জানিয়ে দিল যে কে জিতেছে। আমার তো বিষয়টা বেশ ভালো লেগেছে। আমাদের দেশে যেরকম ভোট হলে কয়েকদিন সময় লাগে, এখানে কিন্তু সব কিছু অনেক ফাস্ট ফাস্ট। আর এদিকে আমরা শিক কাবাব অর্ডার দিয়েছিলাম, সেটা আবার চলেও এলো। আর সবথেকে মজার বিষয় কী ছিলেন জানেন, এই ফোনের মধ্যে না নোটিফিকেশান এসেছিলো প্রতিটা ফোনে যে তুমি কাকে ভোট দিতে চাও, চাইলে তুমি বাড়িতে বসেই ভোট দিয়ে দিতে পারবে। ব্যাপারটা কি ভালো না? কোনো ঝামেলা ঝঞ্ঝাট নেই, কোথাও লাইন দেওয়ার ব্যাপার নেই। কারণ আমাদের দেশে যেরকম ভোটের সময় একটা অনেক লাইন দিয়ে রোদের মধ্যে দাঁড়িয়ে থাকা, তারপরে কোথাও কোথাও আবার ঝামেলা, কত রকমের ঝঞ্ঝাট, তো এখানে সে সমস্ত কোনো সমস্যাই নেই। তো এখন আমি শিক কাবাবটা টেস্ট করব। তার আগে আমি যেটা টেস্ট করলাম সেটা হলো স্যালাড, কারণ আমার মনে হলো যে আগে স্যালাডটা টেস্ট করে দেখি যে কীরকম বানিয়েছে।
連合さんは都知事選出馬のため参議院議員を辞職しましたが、今回比例で出馬し、国政復帰ということに。
স্যালাডটা টক টক হয়ে যাচ্ছে। এরপরে চলে আসলো তান্দুরি চিকেন। তান্দুরি চিকেনটা বেশ ভালোই ছিল। খেয়ে দিয়ে এদিকে একটু হাঁপিয়ে গেছি। আরে না না, হাঁপাইনি, এমনি মজা করছিলাম। এরপরে চলে আসলো মেন কোর্স বিরিয়ানি। এই বিরিয়ানির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম কখন বিরিয়ানি আসবে, কারণ বিরিয়ানি খেতে আমি খুবই ভালোবাসি। কিন্তু যাই বলুন আর তাই বলুন, যতই হোক না কেন নেপালি রেস্টুরেন্ট আমাদের কলকাতার মতন বিরিয়ানি বানাতে কিছুতেই পারে না। জানি না অন্য কোনো নেপালি রেস্টুরেন্টে ভালো বানায় কি না, কিন্তু আমি 3টে রেস্টুরেন্টে গেলাম, তিনটেতেই ওই সেম জিনিস। নেপালি রেস্টুরেন্টে ওই আমাদের কলকাতার মতন ওরকম সেই তৈলাক্ত বড় বড় পিসের সাথে বিরিয়ানি, উফ কি টেস্টি, মনে পড়লেই জিভে জল চলে আসে। এবার দেখুন মাটনের সাইজটা, আমরা মাটন বিরিয়ানি অর্ডার করেছিলাম। মাটনের সাইজটা আমার বরাবর আঙুল দিয়ে মেপে দেখাচ্ছে, মানে কী ব্যাপার, মানে হাস্যকর ব্যাপার, যা তা অবস্থা।
কিন্তু আমি আমার দেশের বিরিয়ানিটা সত্যিই খুব মিস করি। কিন্তু আমার হাজব্যান্ড খুব ভালো বিরিয়ানি বানায়, ও যখন বানায় তখন আমার সেই বিরিয়ানিটা খেতে আবার খুব ভালো লাগে। বিরিয়ানি খেয়ে ভালো লাগেনি বলে পরের দিন বাড়ি এসেও আবার বিরিয়ানি বানিয়ে দিয়েছিল, আর সেটা খুবই টেস্টি ছিল। বিল করে আসার পরে দুটো কয়েন ফিরেছিল, মানে 500 টাকার। আর আমি ওর সামনে থাকলে আর যদি কোনো কয়েন ব্যাক আসে তাহলেও সেটা আমাকেই দিয়ে দেয়। এইটা আমার কাছে খুবই ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে এবার বাড়ি যাওয়ার পালা। তো চলুন বাড়ি যাওয়া যাক।
তো আমরা এখন খাওয়া দাওয়া করে বেরিয়ে যাচ্ছি, কারণ আমাদের সামনেই বাড়ি, জাস্ট মোড়টা ঘুরলেই আমাদের বাড়ি, আমরা বাড়ি চলে যাবো, তাই না? তো চলো আজকের মতন এখানেই টাটা। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। টাটা, সবাই ভালো থেকো।